বাইতুল্লাহ আপনার ঘর রয়েছে। সুবহানাল্লাহ, আপনার ঘরের পাশে মানব শূন্য, ফসলাদি কোনো কিছু নেই, এখানে আমি তাদেরকে রেখে যাচ্ছি। এই দোয়া করছেন, আল্লাহ তাদেরকে এখানে রেখে যাচ্ছি। এরপরে কি দোয়া করছে? রব্বানা, হে আমাদের প্রতিপালক, আমি আপনার কাছে চাই এরা যেন আপনার হুকুম নামাজ কায়েম করে। সুবহানাল্লাহ। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, মানুষের মধ্য থেকে কিছু মানুষদের হৃদয় তাদের দিকে আপনি ধাবিত করে দেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে মক্কা শরীফে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করছে যে মানুষের মধ্যে কিছু মানুষের হৃদয় এই ঘরের দিকে ধাবিত করে দেন। এর মধ্যে মানুষ মক্কায় যাওয়ার জন্য পাগল। যদি এখানে কিছু মানুষ না বলে বলতো সকল মানুষকে ধাবিত করে দেন, তাহলে কাফের মুশরিকরা পর্যন্ত মক্কায় যাওয়ার জন্য পাগল হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন যারা মক্কায় একবার গিয়ে আসছে আবার যাইতে চায়, বারবার যাইতে চায়, আফসোস মিটে না, শেষ হয় না। এটা হলো ইব্রাহিম নবীর দোয়া। আল্লাহ মুমিনদের মধ্য থেকে কিছু মানুষের হৃদয়কে আপনি এই ঘরের দিকে ধাবিত করে দেন। মক্কা মানুষ দেখার জন্য পাগল। ওয়ারযুকহুম মিনাত সামারাত, আল্লাহ এই ভূমিতে তো ফসলাদির কোনো সুযোগ নাই, পাথর, ক্ষেত খামার নেই, আপনি এদেরকে ফল মলের রিজিক দান করেন। সুবহানাল্লাহ, যাতে করে এরা কৃতজ্ঞতা জ্ঞাপন করে। এই দোয়াটাই আবার এখানে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা। ওই সময়ের কথা স্মরণ করো যখন পয়গম্বর ইব্রাহিম দোয়া করছেন, আল্লাহ এই মক্কা নগরীকে আপনি পরিপূর্ণ নিরাপদ নগরী বানিয়ে দেন। সুবহানাল্লাহ, পরিপূর্ণ নিরাপদ মক্কা নগরী ভূমিধস থেকে নিরাপদ, লুণ্ঠন ডাকাতি থেকে নিরাপদ, আযাব গজব থেকে নিরাপদ, এমনকি পশু পাখি পর্যন্ত একটা শিকারী পাখি আরেকটা পাখিকে শিকার করার ক্ষেত্রেও মক্কার হারামের ভিতরে একটা পাখি আরেকটা পাখিকে শিকার করে না। সুবহানাল্লাহ, এত নিরাপদ শহর আল্লাহ বানিয়ে দিয়েছে। প্রথম নাম্বার দোয়া করছেন এটা, আল্লাহ এই শহরকে নিরাপদ বানিয়ে দেন। এই জন্য মক্কা নগরীতে যত বড় প্রভাবশালী জালেমই হোক না কেন, মক্কা নগরীতে আক্রমণ করতে আসলে আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিয়েছে।
যেমন আসহাবে ফিলের ঘটনা কোরআনে কারীমে আছে। আব্রাহা বাদশাহ আসছিল বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য, আল্লাহ তাআলা পথের মধ্যে আবাবিল পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি এসে তাদেরকে শেষ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মক্কা নিরাপদ নগরী। তারপরে উনি দোয়া করছেন, ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, আল্লাহ এই মক্কা নগরীর অধিবাসীদেরকে আপনি ফলের রিজিক দান করেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মক্কাতে তো চাষাবাদই হয় না, ফল হইব কোত্থেকে? এই দোয়া করার পরে আল্লাহ দোয়া কবুল করছে। তাফসীরের কিতাবে আসছে, আল্লাহ জিবরাইলকে আদেশ করছে, জিবরাইল, শাম দেশ বাইতুল মাকদিস যেখানে, ওই এলাকার ভূমি খুব আবাদ, খুব ফসল চাষাবাদ হয়। জিবরাইলকে আদেশ করছে, জিবরাইল ওখান থেকে শাম দেশ থেকে কিছু ভূমি তুমি নিয়ে আসো। জিবরাইল নিয়ে আসছে, এই মাটি হাতে নিয়ে বাইতুল্লাহর সাত তোয়াফ দিছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বাইতুল্লাহ সাত চক্কর করে তারপরে এই মাটিটা নিয়ে তায়েফে রেখে দিছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্যই তায়েফে ফসলাদি বেশি হয়। তায়েফ মক্কার পাশে, তায়েফ এ তোয়াফ থেকে আসছে এই মাটি। এটা বাইতুল্লাহর চতুর্পাশে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাটি নিয়ে তোয়াফ করছেন, তোয়াফ করে অতঃপর এই মাটিকে তায়েফে নিয়ে রেখে দিয়েছেন। আর তায়েফে অনেক ফল মল কি হয়, চাষাবাদ হয়। তায়েফ থেকে এই ফল মক্কা নগরীতে আসে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করার ক্ষেত্রে এখানে বিশেষভাবে মুমিনদের জন্য দোয়া করছেন। ওয়ারযুক আহলাহু মিনাত তামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ এই নগরীর অধিবাসী যারা আপনার প্রতি ঈমান আনলো এবং আখিরাতের দিবসের প্রতি ঈমান আনলো, তাদেরকে আপনি ফলের রিজিক দান করেন। আল্লাহ তাআলা এই দোয়ার পর আল্লাহ নিজে ইরশাদ করতেছেন, ওয়ামান কাফারা, যারা আমাকে মানবে না দুনিয়াতে আমি তাদেরকেও রিজিক দেব। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, যারা কাফের মুশরিক এরা রিজিক পাইতেছে কি পাইতেছে না বলেন? পাইতেছে। আল্লাহ বলেন ফাউমাত্তিউহু কালিলা, এই কাফের মুশরিকদের বেঈমানদেরকে আমি অল্প রিজিক দান করব। বলে হুজুর আমরা দেখি এরা অনেক ধনী, আমাদের চাইতে ধনী। বলে অল্প কিভাবে? বলে এরা শুধু দুনিয়াতেই এই ভোগ বিলাসিতা, আর দুনিয়ার ভোগ বিলাসা এটা সামান্য অল্প সময়। দুনিয়ার এই পুরা এক একজনের জীবনের পুরা সময়টা আখিরাতের তুলনায় কেমন হবে? জাহান্নামীদেরকে প্রশ্ন করবে কতদিন ছিলাম? লাবিস্তু।